Usages. Usages.
ব্যবহার, ব্যবহারের ধরন, রীতিনীতি, রেওয়াজ, চলন, দ্বারা, প্রথা, অভ্যাস, আচরণ, চরিত্র, প্রয়োগ, প্রয়োগের ধরন।
Desks. Desks.
Desk, table, মেজ।
Emotes. Emotes.
আবেগ ভরে করা।
Autobiographer. Autobiographer.
আত্মজীবনী রচয়িতা।
Agamous. Agamous.
অলৈঙ্গিক, লিঙ্গহীন, অসৌন।
Crusted. Crusted.
সেকেল, শক্ত আবরণযুক্ত, খোলাওয়ালা, কঠিন আবরণে পরিণত।
Avowing. Avowing.
শপথপূর্বক বলা, সত্য বলিয়া ঘোষণা করা।
Bifurcation. Bifurcation.
দ্বিখণ্ডন, দ্বিশাখায় ভাগ।
Emotion. Emotion.
প্রবল অনুভূতি, আবেগ, উচ্ছ্বাস, উত্তেজনা।
Fasciae. Fasciae.
Dashboard. চলুন অনুশীলন করা যাক।
Usages. Usages.
ব্যবহার, ব্যবহারের ধরন, রীতিনীতি, রেওয়াজ, চলন, দ্বারা, প্রথা, অভ্যাস, আচরণ, চরিত্র, প্রয়োগ, প্রয়োগের ধরন।
Desks. Desks.
Desk, table, মেজ।
Emotes. Emotes.
আবেগ ভরে করা।
Autobiographer. Autobiographer.
আত্মজীবনী রচয়িতা।
Agamous. Agamous.
অলৈঙ্গিক, লিঙ্গহীন, অসৌন।
Crusted. Crusted.
সেকেল, শক্ত আবরণযুক্ত, খোলাওয়ালা, কঠিন আবরণে পরিণত।
Avowing.
Avowing.
শপথপূর্বক বলা, সত্য বলিয়া ঘোষণা করা।
Bifurcation. Bifurcation.
দ্বিখণ্ডন, দ্বিশাখায় ভাগ।
Emotion. Emotion.
প্রবল অনুভূতি, আবেগ, উচ্ছ্বাস, উত্তেজনা।
Fasciae. Fasciae.
Dashboard. আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।